ভাই কোনো কাজে ছোট নাই, ছোট নয়। ছোট হচ্ছে মানুষের মন, ছোট হচ্ছে মানুষের মন্তব্য। আজকে আপনি কোনো কাজ পান না, আপনি যে কোনো ছোট কাজ করেন, যে কোনো একটা কঠোর পরিশ্রমের কাজ করেন, আপনার বন্ধু বান্ধব কিংবা আপনার আত্মীয় স্বজন আপনাকে কোনো মন্তব্য করিয়ে লাবে। হ্যাঁ, এটাই সত্যি, এটাই বাস্তব। কেননা আপনি দেখেন, আপনি যদি নিজে যদি বিদেশে যাইয়া সুইপারি করেন, টয়লেট পরিষ্কার করেন, তখন বলবো কি, ওর ওইখানে তো টাকা কামাইতে হইব, তো করতে হবে, তাই না? তাই তো, সেটাই বাস্তব প্রেক্ষাপটে বর্তমানে সেটাই দেখা যাচ্ছে। আর যদি আপনি বাংলাদেশে থেকে বাংলাদেশে যদি ছোট কাজ করেন, ছোট একটা উদ্যোগ নেন, আপনাকে যে কোনো মন্তব্য মানুষ করিয়ে লাবে, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে কোনো লোক মন্তব্য করবে। কিংবা আবার একটা কথা আছে, বাংলা একটা প্রবাদ আছে, মন্তব্য কখনো গন্তব্য ছড়াইতে পারে না। তো সেটা যদি আপনার শ্রম, মেধা, ইচ্ছা শক্তি থাকে, যারা কুরুচিপর মন্তব্য করক, মন্তব্য কখনো গন্তব্য করতে পারে না। তো আমি রিকোয়েস্ট করবো ভাই, দেখেন বর্তমানে কোনো কাজে ছোটো না, ছোটো হচ্ছে মানুষের মন্তব্য, মানুষের মন ছোট, মানুষের চরিত্র ছোট। এখনো কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষ ছোটো কাজেরে কি ছোটো কাজেরে এটা বৈষম্য স্বীকার করে। ছোটো কাজেরে আপনার যে কেউ যদি বা একটা অসহায়ত্ব মানুষ একটা অসহায়ত্ব জীবনযাপন করে, তারে কেউ ওভাবে কি হেল্প করবে না, সহযোগিতা করবে না। দেখেন, আমি যদি আমি যদি আগে গার্মেন্টসে চাকরি করতাম, আমি যদি গার্মেন্টসে চাকরি না করে যদি চাকরি না করে যদি আপনার যদি এই কফি গার্মেন্টসে যদি চাকরি করতাম, সরি গার্মেন্টসে চাকরি করলে আমি এই কফি বিক্রি করার সেটআপটা বিক্রি করতে পারতাম না। যখন আমি দেখছি যে আমার জন্য গার্মেন্টসের চাকরিটা একটু বেশি ফ্যাশন হয়ে গেছে, আমি গার্মেন্টসের চাকরিটা ছেড়ে দিছি। ছেড়ে দিয়া আমি নিজে কফি বিক্রি করতে পারতেছি, কফি বিক্রি করতেছি। কফি বিক্রি করার গতিকে আমি আরও কিছু মানুষের কর্মসংস্থান করতে পারছি। আমি যদি গার্মেন্টসে চাকরি করতাম, আমি কি তা করতে পারতাম? তা করতে পারতাম না। আমি মূলত হচ্ছে কি, আমি নিজে উদ্যোক্তা হচ্ছি, অন্যজনকে উদ্যোক্তা হতে অনুপ্রেরণাটা করছি। এটা তো হলো মেন। এক উদ্যোক্তা হাজারো বেকারের অনুপ্রেরণা। আপনি যদি উদ্যোক্তা হইতে পারেন, আপনার আরও আপনার লগে, আপনার সাথে আপনার প্রতিবেশী, আপনার সহপাঠী অনুপ্রেরণা পাবে। তখন আপনি যদি সীমিতের মানুষ, তারপর আপনি যদি সংকটে থাকেন, আপনি যদি বা চাকরির পিছে পিছে দৌড়েন, আপনি চাকরি পেলেন না, তাছাড়া যদি আপনি যদি ছোটো একটা কঠোর কাজ করেন, সেটাও কি আপনাকে ওই ছোটো মন মানুষের মন্তব্য করিয়ে লাবে, কেননা আপনার কাজটা ছোটো করতেছেন এই জন্য। তো আমি করবো, কোনো কাজও ছোটো না ভাই, ছোটো হইলো মানুষের মন্তব্য।
তো আছে কিছু কিছু মানুষ তো কুরুচিকর মন্তব্য করি না মানুষ আছে, অন্যকে খোঁচা দিন না খোঁচা দিয়া কথা বলি না মানুষ আছে। এটা পৃথিবীতে কেয়ামতের আগ পর্যন্ত থাকবে, কেয়ামতের আগ পর্যন্ত থাকবে। তো আমি মনে করি আপনার যেটা সহজ হয়, যেটা সম্ভব হয়, আপনি ওই কর্মটা করেন। আপনি স্টুডেন্ট হন, বেকার হন বা যাই হন না কেন, আপনি কাজ পান না, আপনার কাছে সহজলভ্য সহজ পদ্ধতি আপনার কাছে যেটা লাগে, আপনার কাছে যেটা ধারণা মনে হয়, আপনি ভাই ওই কাজটা করতে পারেন। ওই কাজটা করলে হবে কি, আপনার রানিংয়ে যে খরচের ইনকামটা আপনার ওইখান থেকে হইলেও তো আসবে। আপনাকে মন্তব্য করবে যে ওরো এ কী কাজ করে, কেননা ওই তার মন্তব্যটা ছোট, কাজটা ছোট তো ভাই চুরি করছেন না, আপনার তো ভাই রিফাতের বাবার মতন হাজারো কোটি টাকা পাচার করতেছেন না, তাহলে আপনি কেন আপনার কাজকে আপনি কেন ছোট মনে করতেছেন? তো আপনি কখনো ছোট এটা মনে করবেন না, কোনো কাজে ছোট না। আপনি আরেকটা জিনিস, আমি আরেকটা জিনিস আমি বারবার এটা আমি এর আগেও বলছিলাম, দেখেন আমেরিকাতে যদি আমেরিকার বিসিএস ক্যাডাররা যদি ফুটপাতে রিক্সা চালাতে পারে, তাদের দেশে যদি কাজটা যদি ছোট না হয়, তাহলে আমাদের দেশে কাজটা কেন ছোট হবে? আর আরেকটা বিষয়, আমেরিকার যে রিক্সা চালক যেখানে বা রিক্সা চালাচ্ছে, বাংলাদেশে যারা ট্যুরিস্ট যাচ্ছে বা বাংলাদেশের থেকে যারা বা বড় বড় সচ্ছল ব্যক্তিরা যাচ্ছে, কিংবা তাদের সাথে কিংবা ওই সচ্ছল ব্যক্তিরা তাদের সাথে কোনো বৈষম্যমূলক আচরণ করে না, কিংবা বাংলাদেশে আসলে তারা ওই বাঙালির প্রতি বৈষম্য আচরণ করে। আমাদের দেশের মানুষটা হইলো এরকম। তো আমি রিকোয়েস্ট করবো, দেখেন আমি এই কর্মটা করি, আমি আর কিছু মানুষের কর্মসংস্থান চালু করতে পারছি। আমি যদি গার্মেন্টসে চাকরি করতাম, আমি কিছু মানুষের কর্মসংস্থান করতে পারতাম না। তো তবে আমি বর্তমান বেকার যুবক ভাই, বেকার স্টুডেন্ট ভাই, বেকার ভাই বোন যারা আছেন, যে আমি মনে করি যে আপনার কাছে সহজলভ্য যেটা কর্মটা মনে হয় আপনি ওইটা করেন। আপনার কিছু হোক বা না হোক, অন্ততপক্ষে আপনার চলার মতন রানিংয়ে ইনকামটা তো আসবে, এটুকুই আপনার জন্য এনাফ, আর দরকার নাই।